লাস্ট ভিডিওটাও টিনাকে নিয়েই করতে এলাম। আমি আগেও তোমাদের বলেছি যে অন্য টপিকে যাব কি, টিনা রিলেটেড এত টপিক আসে এবং চ্যানেলটা টিনার জন্যই খুলেছিলাম, তোমাদের অনেকদিন আগেই বলেছি, কিন্তু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে টপিক পাবো সেই টপিকেই ভিডিও করব। আচ্ছা, সুস্মিতা ভট্টাচার্য, নামটা চেনা চেনা লাগছে? এই মহিলা যিনি আমার ওই শর্টসের নিচে গিয়ে লিখেছিলেন যে আপনি কেন পুরনো কাসন্দি ঘাঁটছেন, তারপরে জলন কিন্তু লাইভ করতে বসেছিল পুরনো কাসন্দি ঘেঁটে, বুঝতে পারছো, সেই মহিলা। আচ্ছা, লিখেছেন, টিনার ব্লগ দেখে আমার অন্য কিছু মনে হচ্ছে, যে ফ্ল্যাটটাতে আছে এখন সেটা আজকে দেখে বুঝলাম ওটা টু বিএইচকে ফ্ল্যাট। মানে এরা টিনার ভিডিও ভালো করে দেখে না। টিনা প্রথম দিন থেকে বলছে ওটা টু বিএইচকে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটে সুটকেস ছাড়া কিছু থাকে না, আমার জিনিসগুলো এসে গেলে। আচ্ছা, জিনিসের কথা একটা কথা বলি, অনেকেই বলছে তুমি যেহেতু ঘুমাক্কার ঘুরে ঘুরে বেড়াও সুতরাং তুমি ভাড়া নিলেই পারতে। দেখো, ভাড়া গুনতে গেলে কম পয়সা যায় না, ভাড়া গুনলে মানে রেন্টে নিলে তার পেছনেও পয়সা যায়, এবং ইয়ারলি যদি সেই পয়সাটা জোড়ো তাহলে একসঙ্গে যে টাকাটা তোমার একবার আসছে, একবার ওদিক থেকে মুভার্স অ্যান্ড প্যাকার্সে যেতে হচ্ছে, তার কাছাকাছি একটা অ্যামাউন্ট হয়ে যায়। প্লাস একটা অন্য জিনিস, জার্ম ফার্ম নানা রকম একটা ঘেন্না থাকে, প্লাস একটা মানে সাসেপ্টেবিলিটি থাকে, এই বুঝি দাগ লেগে গেল, এই বুঝি চটা উঠে গেল, বুঝতে পারছো, নিজের জিনিস নিজের হয়। প্লাস টিনার জিনিসগুলো তো রয়েছে, ওটাও নিজের পয়সায় করা একটা অ্যাচিভমেন্ট, বুঝতে পারছো, ওই মেয়েটার একটা অ্যাচিভমেন্ট। আজকে ভাড়া বাড়িতে আছে সেটা নিয়েও লোকে খোঁটা দিচ্ছে, ভাড়া জিনিস আনলে এক তো পয়সা যেত, পয়সা তো ওর যেতই ভাই দুপক্ষেই, তার চেয়ে বাবু জিনিসগুলো এলো, ও একটু ভোগও করলো, ওর বাপের বাড়িতে ওইভাবে পড়ে রইলো ওর কষ্টার্জিত পয়সায় কেনা জিনিস, সেই ফ্রিজ যার ইএমআই হয়তো এখনো সে গুনছে। ফোকলা বলেছিল না এই ফ্রিজটার জন্য আট আট হাজার করে দিতে হয়, আমার বিশ্বাস হয় না একটা ফ্রিজের জন্য কদিন ধরে আট হাজার করে দেবে। যাই হোক, আচ্ছা, ও আজ বুঝলো টু বিএইচকে ফ্ল্যাট, টিনা প্রথম দিন থেকে বলছে টু বিএইচকে ফ্ল্যাট। আচ্ছা, ঠাম্মি আর টিনার থাকার জন্য একটা বেডরুম সাফিসিয়েন্ট রইল ছিল, ও দু বেডরুমের রেন্টটাও ভালোই হবে। টিনা রেন্ট দিচ্ছে বলে মনে হচ্ছে না, টিনা রেন্ট দিচ্ছে বলে মনে হচ্ছে না। পাগলে কি না বলে ছাগলে কি না খায় মনে হচ্ছে না। এই অঞ্চলের রেন্ট যথেষ্ট বেশি, কে বাবা টিনা শুভচিন্তক আছে, হ্যাঁ, যে এসে রেন্টটা দিয়ে যাবে। হ্যাঁ, ঠাম্মি পেনশন পাচ্ছে, ঠাম্মি থেকে কিছুটা ঠাম্মি যদি দিতে চায় সেটা আলাদা, কে এসে রেন্টটা দিয়ে যাবে? টিনা রেন্ট দিচ্ছে বলে মনে হচ্ছে না। মানে গল্পের গরু গাছে ওঠে, এরা পারলে টিনার দুটো শিং এবং ল্যাজও গজিয়ে দেয়। আচ্ছা, ওর দাদা বৌদিকে দেখো, দুজনে জব করে, বাট ওয়ান বেডরুম কিচেনে আছে। দেখি মুম্বাইয়ে সব জায়গায় বেশিরভাগ মানুষ এইভাবে থাকে। টিনা বলেছিল ওর হাতে টাকা নেই, তারপর এত বড় ফ্ল্যাটে রেন্টের বাড়ি থেকে সব জিনিস রেন্ট, এত বড় ফ্ল্যাটে রেন্ট, বাড়ি থেকে সব জিনিস নিয়ে আসা করছে কি, এত খরচা করছে কি করে? ব্যাপারটা হচ্ছে মুম্বাইতে বেশিরভাগ লোক এইভাবে থাকে, কারণ মুম্বাইয়ে জায়গার স্কারসিটি। ওখানে শুনেছিলাম অনেকদিন আগে অবশ্য, যখন হোস্টেলে টোস্টেলে থাকতাম, যে আমির খান পার্কিং নেবে বলে, ওখানে আবার জায়গার থেকে পার্কিং এর দাম দর বেশি, পার্কিং পাওয়া যায় না, পার্কিং নেবে বলে নাকি বিদেশে শো করে বেড়াচ্ছে। ওখানে জায়গার স্কারসিটি, মুম্বাইয়ের সঙ্গে দিল্লির এতটা তুলনা করলে হবে না। দ্বিতীয় কথা, ওর দাদা, ওই যে দাদা বৌদি গো, নয়ডায় যারা থাকে, নয়ডায় খুব হাই রেন্ট, ওনারা দুজনেই জব করেন, কিন্তু কি জব করে আমাদের জানা নেই। প্লাস ওনাদের মেয়ে আছে, হয়তো মেয়ের বিয়ে আছে, প্লাস দুটো সন্তান শুনলাম, তো তার জন্যে জমাচ্ছে হতেই পারে। প্লাস লাইফস্টাইল আছে, আমরাও যেমন খুব স্পেশাস জায়গায় থাকতে পছন্দ করি, মানুষের একটা মানসিকতা আছে তো, নুন দিয়ে ভাত খাওয়া যায়, বুঝতে পারছো, ডাল দিয়ে ভাত খায় খাওয়া যায়, আবার মাংস দিয়ে ভাত খাওয়া যায়, মানুষের মর্জি। ও নিল কেন, তার মানে তোমার মর্জি হচ্ছে তুমি একটা বেডরুম আর কিচেনে গাদাগাদি করে থাকতে পারো, ওর মর্জি নয় হয়তো। প্লাস বিজনেসের একটা ব্যাপার থাকতে পারে, বুঝতে পারছো? একটা জিনিস কি হচ্ছে জানো, এরা টিনাকে সেই নোংরাটায় টেনে নামাবে। ব্যাপারটা হচ্ছে মানুষ যখন কোনো জিনিস আবার দ্বিতীয়ভাবে, এটা তো তৃতীয়বার টিনার জীবনে হলো, একবার তো বাড়ি থেকে ওই কচি বয়সে ওকে উৎখাত করে পাঠালো, আমাদের সব মেয়েদের সঙ্গে যা হয় বিয়ে, অজপাড়াগায় গেল, যেখানে প্রতিটি জায়গায় শাশুড়ি এমনকি রাতের বিছানায় পর্যন্ত মাথার ওপর কাকের মতো বসে আছে, পিন্ডি খাওয়া কাকের মতো চব্বিশ ঘন্টা টিনাকে ঠোকরাচ্ছে। অথচ টিনা কিন্তু করোনার সময় মুখের রক্ত তুলে খেটে দিয়েছে, সেগুলো নাকি গায়েব করে দিয়েছে, ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটা দেখছো। তারপরে এলো ফোকলা, ফোকলা স্বপ্ন দেখালো যে তোকে ভালো রাখবো। হ্যাঁ, মুম্বাইয়ের ব্যাপারটা মিথ্যে কথা, কারণ ফোকলা যেই দেখলো টিনা বাড়ি থেকে বেরিয়ে গেছে, ও সঙ্গে সঙ্গে বিনা পয়সায় মদ খাবার গন্ধ শুকে ফেলেছিল। ও চাকরি ছেড়ে এসছে, তাহলে টিনাকে মুম্বাইয়ের স্বপ্ন দেখিয়েছে, যারা বলছে মিথ্যে কথা বলছে। মুম্বাইয়ের স্বপ্ন দেখালে টিনাকে নিয়ে যেত, টিনা ঝাঁপ দিত যে আমায় নিয়ে যা ওখানে। তাছাড়া ও তো মজুর, ও মুম্বাইয়ে কি করে দেবে? রঙিন স্বপ্ন দেখিয়েছিল, এগুলো গাল গল্প, তোমরা ভাবো না, বুঝতে পারছো না? যেমন টিনার বাবার এখন বিয়ে দিচ্ছে, টিনার মা কিন্তু টিনার বাবার সঙ্গে দেখা করতে গেছিল, অটোয় বসে আছে টিনার মা, টিনার বাবা এসে টিনার মার সঙ্গে দেখা করেছে, এগুলো দেখিয়েছে অনেকদিন আগে, বুঝতে পারছো তো? যাই হোক, প্লাস টিনার বাবার চ্যানেলটা টিনার মাকে দিয়ে দিয়েছে, এটা কিন্তু ভিডিও টিনার মা বলেছে। এবার যারা দেখেনি, মিস করেছে, তারা গল্প রটাচ্ছে সেই রকম। তো দ্বিতীয় যে ফোকলা, এই নিয়ে তৃতীয়বার দু লাখ ন হাজার টাকার ফোকলা মেরে দিল। সব কিছু মেরে দেবার পরও তৃতীয়বার যখন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, আলাদা ফ্ল্যাট নিয়েছে, নিজের একটা আইডেন্টিটি গড়ছে, যেখানে লোকে বলছে চাকরানি অমুক তমুক সব কিছুর মধ্যে থেকে এসে নতুন করে গড়ছে, সেখানেই কি ও কালকে আর রেন্ট দিতে পারবো না, ওরে বাবারে আজকে মাদুর পেতে শুই, এরকম তার মেন্টালিটি হবে? সে তো একটা বিশাল মানে মোটামুটি নর্মাল জীবনযাত্রার কথাই ভাববে। খাওয়া দাওয়া তোর তোর এমন কিছু ভালো নয় দেখলাম, কি খাচ্ছিস? আরে মেয়েটার এখন অর্ধেক বাসন নেই, চা বোধহয় কড়াইতে রেঁধে খাচ্ছে, ভালো করে গ্যাস নেই, তার মধ্যেই মাছ এনে দিয়েছে দাদু, কি খাচ্ছিস? ওখানে একবারে মানে চব্যচস্য একবারে জামাই ষষ্ঠীর খাওয়া এরা এক্সপেক্ট করছে, মানে কিছু না কিছু ওকে বলতে হবে, বুঝতে পারছি? এবং যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে বক চেটে চেটে কোর্ট কেসের খবর বার করে দিয়ে পয়সা কামিয়েছে, খেয়েছে, সেই এখন লোককে বলছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কথা বলবি না। তো টিনা তো সুয়ের সঙ্গে কন্ট্যাক্টে ছিল, আমরা সবাই জানি, বুঝতে পারছো? তো যাই হোক, এবার সুয়ের সাথে বকও তো কন্ট্যাক্টে ছিল, বুঝতে পারছো তো? আর এ তো নিজেই কমা যাকে বা দাও, অত পাত্তা দেওয়ার কিছু নেই। এখানে একটা জিনিস দেখো, তাহলে টিনা দুটো ঘর নিতেই পারে, ও তো ভাববে ওর যেখানে এক্সপিরিয়েন্স আছে, ও তো ভাববে সেই লাইনে আবার যাবার কথা, যে একটু সামলে যাই, তারপর হয়তো জুয়েলারির বিজনেস শুরু করবো। জুয়েলারির বিজনেস শুরু করলে বা আর একটা জিনিস, এই যে প্রমোশনগুলো করছে, এইগুলোর জন্য একটা আলাদা সেট আপ হলে খুব ভালো হয়। একটা ঘরে ও আর ওর ঠাম্মি রইলো, ধরো যে প্রবলেমটা ওর বাপের বাড়িতে হতো ওই প্রমোশনের জন্য, বুঝতে পারছো? বাপের বাড়িতে কোনো প্রমোশন এলে ও টিনার ওই সেট আপ করতে এত মেহনত যেত যে ও কাজ কখন করবে, তারপর সেট আপ করলো, মা বলে দিল আজকে আর হবে না, আজ রাত হয়ে গেছে, আজ যা কাল সকালে এসে করিস। সেই শাড়ির ব্যাপারটা মনে আছে? দুর্গাপুজোর আগেই বোধহয় টিনার এই শাড়ির ব্যাপারটা হয়। আগের বছরও ঠিক সে সেই শাড়ি, লাল পাড় সাদা শাড়ি নিয়ে একটা লুক ক্রিয়েট করতে হয়েছিল, আজ এখনো দেখছো। এইবার একটা এক্সট্রা ঘর থাকলেও সেই যে একটা ঘাস টাইপের কিনেছে ও, দেখেছো? পেছনে লাগানো, ওরকম পাওয়া যায়, অনেক ব্লগার করে ওটা, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারও করে। ও একটা ঘরে সেট আপ করে রেখে দিল, বুঝতে পারছো? এইবার প্রমোশন করতে হবে, ও জাস্ট নিজেকে চেঞ্জ করে নিজের লুকটা ক্রিয়েট করে ওখানে বসে করে নিল। আর যদি ওই যে ঘরে ঠাম্মি আর ও আছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই ঘরটা সেট করে ও প্রমোশন করতে যায়, তাহলে একটা প্রমোশনের জন্য ওর পাঁচ দিন লেগে যাবে ক্লিয়ার করতে, কারণ ওর, বুঝতে পারছো? আর তাছাড়া ওর জিনিসপত্র রয়েছে, ওর একটা ঘরে ধরবে না, ও তো দুটো ঘরের জিনিস কিনে রেখেছে, সেটা ওর একটা ঘরে ধরবে না, এইসব ভেবে চিন্তে করছে। এবার এই মহিলার মনে হচ্ছে ওর কাছে টাকা নেই, তাহলে ও দুটো কেন নিয়েছে? কি বলবো, তাহলে মানুষের কাছে টাকা না থাকলে মানুষ সালোয়ার কামিজের ওপরটা কিনবে, প্যান্টটা কিনবে না, কারণ টাকা নেই তো, শুধু কামিজ পরে ঘরো।
আচ্ছা, ওর দাদা বৌদিও দেখো দুজনে জব করছে, কিন্তু ওয়ান বেডরুম কিচেনে আছে। মুম্বাইয়ের সঙ্গে দিল্লির তুলনা হয় না, এত স্যালো অগভীর নলেজ নিয়ে লোককে ক্রিটিসাইজ করা উচিত নয়। মুম্বাইয়ে জায়গার স্কারসিটি, অভাব। আচ্ছা, টিনা বলেও ছিল ওর হাতে টাকা নেই, তারপরে এত বড় ফ্ল্যাট রেন্ট, বাড়ি থেকে সব জিনিস আনানো করছে কি করে? রেন্ট নিতে গেলে এখানে সিকিউরিটি ডিপোজিটও দিতে হয়, ব্যাপারটা আমি তোমাদের আগেই বলেছি, দু মাসের রেন্ট দিতে হয়, দু মাসের একটা এক মাসের রেন্ট সিকিউরিটি দিতে হয়, আর এক মাসের ভাড়া যেটা অ্যাডজাস্ট হয়ে যাবে পরে যখন ও বাড়ি ছাড়বে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এক মাসের সিকিউরিটি মানে ওই মাসের ভাড়াটা, মানে এক মাসের যে ভাড়া সেটা দিয়ে রাখতে হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে টিনার ব্রোকারেজটা কিন্তু লাগেনি, কারণ ব্রোকারেজও হচ্ছে এখানকার নিয়ম হচ্ছে এক মাসের যে রেন্ট সেটাই কিন্তু ব্রোকার নেবে, তো এইটা ও দাদু ঠাম্মি নিখাত করে দিয়েছে, তাই ব্রোকারেজটা লাগেনি। আচ্ছা, করছে কি করে রেন্ট নিতে গেলে সিকিউরিটি ডিপোজিটও দিতে হয়, কি করে করছে সবটা, ভিউজ আগের মতো নেই। আমার আমরা যেহেতু বাইরে থাকি একটু অন্যরকম লাগছে, জানি না আমি ঠিক কিনা, ইনি বলেছেন। ব্যাপারটা হচ্ছে ইনি ঠিক না বেঠিক সে তোমরা বিচার করবে, কিন্তু আমি আমার যুক্তিগুলো তোমাদের বলছি। ব্যাপারটা হচ্ছে যে আমরা বাইরে থাকি, ব্যাপারটা অন্যরকম লাগার কিছুই নেই। টিনা নতুন করে একটা স্বপ্নের সংসার পাততে চলেছে, খুবই অ্যাডজাস্ট করে আছে, একটা ক্লিপ পর্যন্ত কিনছে না দেখছো, কারণ ওর তিন পাতা ক্লিপ অলরেডি আছে। প্লাস ওর যে জিনিসপত্রগুলো ওটা কিন্তু দুটো ফ্ল্যাটের, মানে দু বেডরুম ফ্ল্যাটের জিনিস, সুতরাং ও সব জিনিস আনলে ওর একটা রুমে ধরবে না। তোমরা একটু ভেবে দেখো দেখিনি ব্যাপারটা। তো টিনা যে ফ্ল্যাটটা দেখাচ্ছে ওখানে ড্রয়িং কাম ডাইনিং বলে আমাদের যে একটা বিরাট হল ঘর থাকে, এই যে যেখানে আমি বসে আছি, এটা একটা মানে একটা ঘরের চেয়ে বড়। এই জিনিসটা কিন্তু টিনার নেই, টিনা দেখাচ্ছে না। টিনা খাচ্ছে কোথায়? ওর ডাইনিং টেবিল কাম যে ভাঙা টেবিল, ভাঙা নয়, একটু সামান্য চটা ওটা টেবিলটা ওর ঠাম্মি দিয়েছে ওকে, ছোট ঠাম্মি, ওনারা খুবই ভালো মানুষ বোঝা যাচ্ছে। সেই ঠাম্মি কিন্তু মানে দিয়েছে, ওরা কিন্তু খায় ওই শোবার ঘরেই, ওরা খায় শোবার ঘরেই। তাহলে দেখছো ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা ওদের নেই। তাহলে সেভাবে বিশাল বড় ফ্ল্যাট কিন্তু বলতে পারো না, কোনো লবি বলে কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে? এইবার দুটো ঘর, দুটো ঘর ওদের লাগবে, কারণ দু একটা অলরেডি তোমরা দেখলে ড্রেসিং টেবিল হয়ে গেছে, টিনার কাবার্ড আছে, টিনার যা জিনিস আছে একটা বেডরুমে ওটা হবে না। প্লাস ওর নিজের প্রমোশনের জন্য একটা বানি বানাই সেট আপ, যেটার জন্যে ও ফ্ল্যাট নিয়েছিল, আমি তোমাদের আগেও বলেছি ওর একটা বানি বানাই সেট আপ লাগবে। আগেও বলেছি ফ্ল্যাট নেওয়া, ফ্ল্যাট নেওয়া যে পাঁচ ছটা কারণ, তার মধ্যে একটা ছেলে, দুটো দুটো হচ্ছে ওই বাপের বাড়িতে একই কন্টেন্ট, তিন নম্বর হচ্ছে প্রমোশন ভিডিওর এই শুটিং এর জন্য সুবিধে। তোমরা এর একটা জ্বলন্ত উদাহরণ টিনার ব্লগে দেখেছো, ঠিক এই দুর্গাপুজোটার আগে ও শাড়ির প্রমোশন করার জন্য অফার পায় এবং শাড়ির জন্য লুক ক্রিয়েট করতে হয়, বুঝতে পারছো তো? ও নিজে সাজবে, নোলক পরবে, নানা রকম গয়নাগাটি পরবে না ঘরটাকে সাজাবে, অত পারা যায় না গো। আমরা যখন পার্টি করি, আমরা আগের দিন কিন্তু জন্মদিনে স্টিকার ফিকার, যখন বাচ্চাটা ছোট ছিল, ওই ফ্যানে ধরো বড় বেলুন দিয়ে তার মধ্যে চকলেট দিয়ে রাখা, তিন চার দিন ধরে সেট আপ হয়। কারণ সেই দিন এক তো বুফে যদি তুমি বাইরেও বলে দাও, নিজেরা একটু প্রেজেন্টেবল হওয়া আছে, একদিনে সব করে পারা যায় না। তো এত যদি টিনার লোড পড়ে না, তখন মনে হবে দূর বাবা করবোই না প্রমোশন। একটা জিনিস বুঝতে পারছো? তার চেয়ে ও একটা ঘর শুধু প্রমোশনের জন্যেই রেখে দেবে, বুঝতে পারছো? টিনা টিনার ঠাম্মি এক ঘরেই থাকতে পারতো, কিন্তু টিনা নয়ডায় যে টিনার দাদা বৌদি থাকে, তারা কিভাবে থাকে বলো তো? ওই ঘরটায় তিল ধারণের জায়গা আছে? তাছাড়া ওদেরও চেঞ্জ করতে হবে, এখন বাচ্চা ছোট, তাই মিষ্টি পরে পড়াশোনা যখন শুরু করবে তখন কোথায় পড়বে, তার একটু প্রাইভেসি লাগবে না? তাছাড়া আজকে টিনা এখন ওইভাবে আলাদা আছে, ভগবান করুন ওইভাবেই থাক, কিন্তু কিছুদিন পরে যদি ওর মা বাবা যায়, ও কি বলবে ঢুকতে দেবো না? প্লাস সব থেকে বড় কথা হচ্ছে ওই তো প্রমোশনের পয়েন্টটা মেন। দ্বিতীয় কথা হচ্ছে ওর প্রচুর জিনিস রয়েছে, সেটা কিন্তু দুই বেডরুমের জন্য তৈরি, সেটা দুই বেডরুমের, বুঝতে পারছো তো? এই একটা ব্যাপার। প্লাস টিনা একটা জিনিস এর থেকে প্রমাণিত হয়, टीना जैसी लेडी के ऊपर कोई गारंटी नहीं है, कुछ दिन बाद मिस्टर इंडिया बनकर आएंगे और कोई। ব্যাপারটা হচ্ছে এই যে কমেন্টগুলো, এগুলো শুধু শুধু নোংরা ভরা, নোংরামিতে ভরা কমেন্ট। কারণ এখানে টিনা যে রয়েছে, ও আত্মীয় স্বজনের মধ্যে রয়েছে। টিনা আজকে এই ফ্ল্যাট বাড়িতে থাকতে পারছে ওর ছোট ঠাম্মি, ওর কাকু, ওর দাদু থাকাকালীন। কাকুর জিকর, কাকুর উল্লেখ আর শুনতে পাচ্ছ কি? পাচ্ছ না? দরকার নেই, সুতরাং কাকুকে আর দেখাচ্ছে না, বুঝতে পারছো? প্রচন্ড বৃষ্টি, এখনো সামলাতেই ব্যস্ত। হ্যাঁ, ফোকলা ওখানে থাকাকালীন ওই পনেরো ষোলোটা দিন থেকেছে, ফোকলা কিন্তু ওখানে বেশি দিন থাকেনি, তোমরা একটু বিচার করে দেখো। লাস্টের দিকটা ঘুষে এসছিল, ওই বিজনেস আগলাতে এসছিল, অতিরিক্ত আগলাতে গিয়ে যেরকম জলন সর্বনাশ করে নিল নিজের, তেমনি জল ফোকলাও সর্বনাশ করলো নিজের। দ্বিতীয় কথা, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ ডেকে ডরায়। টিনা ঘুমোচ্ছিল, টিনার আঙুলটা ওই ইয়েতে লাগিয়ে নিয়েছে, ওই যে প্যাটার্নগুলো থাকে না, আঙুল দিয়ে ওই প্যাটার্নে লাগিয়েছে, প্লাস এই যে পেছন দিকে এটা থাকে না, এই যে এই যে এটা এইখানে আঙুল দিয়েও তো করা যায়, এই যে এখানে আমি আর আঙুল দিচ্ছি না, এই ফোনটা আমার নয়, এরম করে আঙুল দিয়ে যেটা করা যায় সেই সেই জিনিসটা করে ওর থেকে দু লাখ ন হাজার টাকা নিয়ে নিয়েছে। ওর লিগ্যাল স্বামী ওর পাঁচ লাখ টাকা মেরে দিয়েছে। এরপরেও তোমাদের মনে হচ্ছে টিনা আর কারুর পাল্লায় পড়বে? টিনা তো পাল্লায় ঠিক পড়েনি, ফোকলার পাল্লায়ও পড়েনি। এইরকম ফ্লার্টিং প্রত্যেকেই করে। তারক মেহতার উল্টা চশমাতে আজকে জেঠালাল ববিতার সঙ্গে যে ফ্লার্টিংটুকু করে, ববিতা একটুখানি কি মিষ্টি কি মিষ্টি বললো, ববিতা খুশি হয়ে গেল। ববিতা কি আইয়ারকে ছেড়ে জেঠালালের গলায় ঝুলতে যাচ্ছে না জেঠালাল দা একা ছেড়ে দেবে? জিনিসটা এটাই ছিল। কিন্তু এর ক্ষেত্রে কি হয়েছে জানো, ববিতার জিনিসটা, ববিতার ওই আলগা একটুখানি জেঠালাল একটু বেশি কি সুন্দর কি সুন্দর একটু ইম্পর্টেন্স দেয়, সেইটা দেখে আইয়ার ববিতাকে বেচতে শুরু করে দিয়েছে। এই জিনিসটাই হয়েছে টিনার সাথে, বুঝতে পারছো? ফোকলার গলায় ও ঝুলতে যায়নি, ফোকলা শরীর এবং পয়সার গন্ধতে ওকে সুন্দর অমুক তমুক মিষ্টি তোর শরীর অমুক তমুক বলতে শুরু করতো, যে শরীরের কোনো খিদে ওই ওর স্বামী মেটাতো না, যার এখন হঠাৎ করে প্রাইভেট লাইফ হলো, যার এখন হঠাৎ করে আসানসোল বালিকে দেখে গুপ্তি বুড়ির কথা অনুযায়ী পুরুষত্ব জেগে উঠলো, তার কচি বউটাকে পাশে পেয়ে পুরুষত্ব জাগতো না। তোমরা যে বলো যে ধরি ভিডিও নামাচ্ছে যে আগুন আর মোম একসঙ্গে থাকলেই কাকুকে নিয়ে নোংরামো করতো, আগুন আর মোম একসঙ্গে থাকলে গলে, তা টিনা আর টিনার স্বামী তো একসঙ্গে ছিল, কই গলেনি তো, মাঝখানে স্যান্ডউইচের পর হিসেবে শাশুড়ি ছিল। সেই মাকে তোমরা দেখতে পাও না, না কি করে সাপোর্ট করো? যে মা তিন মাসের শিশু কন্যাকে বুকের দুধ না দিয়ে তাড়িয়ে দেয়, টিনা আড়াই বছর পর্যন্ত বুকের দুধ দিয়েছিল, ওই পরিবারটা ছেড়ে টিনা তো আসেনি। টিনা যে সালিশি সভায় ক্ষমা চেয়েছিল সেটা এক্সপ্লেন করো। ওর বর কেন রাতের বিছানায় স্ত্রীকে সম্মান দিত না? শুধু রাতের বিছানায় বলে না, ওর ঠাম্মি মানে বাচ্চাটার ঠাম্মি সারাদিন গ্যাট হয়ে ওখানে বসে থাকতো। আর কারা বাবু সারা জীবন ধরে মানে দু মাস আগে থেকে ছেলের জন্মদিন, টাই নানা টাই নানা ছেলের জন্মদিন, আজকে কেক দেখলো, এই দেখো এইরকম কেক করবো, এই তোমাদের কার কাছে অ্যাড্রেস আছে গো, একটু কেকটা পাঠিয়ে দিলে হয় না, এই কেকটা একটু পাঠিয়ে দিলে হয় না? তোমরা যখন এত ভালোবাসো আমাকে, এত ভালোবাসো, একটু কেকটা পাঠিয়ে দিলে হয় না? পুজো আর ছেলে জন্মদিন একসঙ্গে, দূরে বাবা কত খরচা গো, কত খরচা। পুজো আর ছেলের জন্মদিন একসঙ্গে। গতবারে ছেলের জন্মদিনটা দেখেছো, বাচ্চাটা শুধু ভাত খাচ্ছে, বাচ্চার দিকে দরকার নেই, নজর নেই, বাচ্চাটাকে আগে চারটি ভাত খাইয়ে নে, বা একটা দিন না হয় দুটো পয়সা খরচা করে দুটো কলা খাইয়ে নে ওকে, পেটটা ভরা থাক, তারপর তোরা অনুষ্ঠান করে তোরা, হ্যাঁ রুটি রোজি ওটা ব্লগে তুই দেখাবি, ঠিক আছে দেখা, কিন্তু আগে দুটো কলা খাইয়ে নে, একটু চিঁড়ে দুধ খাইয়ে নে, একটু সুজি করে খাইয়ে নে, দুটো বিস্কুট খাইয়ে নে। বাচ্চাটা খিদের জ্বালায় শুধু ভাত খাচ্ছে আর হাতটা সরিয়ে দিচ্ছে বাচ্চার ঠাকুরদা। গতবারে জন্মদিনে খুব কিছু বড় অনুষ্ঠান দেখেছো কি? সেই ইলিশ মাছটা যেই খেতে যাচ্ছে, বাচ্চা ঠাকুমা বলে তুমি ডাল খাও, পটল ভাজা খাও, বুঝতে পারছো? খানিকক্ষণ পরে জলন মাছটা তুলে নিল। আমি ভাবলাম বুঝি জলন ছাড়িয়ে খাওয়াবে, দেখি না টক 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 করে সাউন্ড এফেক্ট দিতে দিতে নিজেই খাচ্ছে। এই জিনিসটা টিনার সাথে করেছিল যখন সোমালি টিকিট কেটে দিতে দিয়েছিল।
বলবো না বলবো না, অনেক দিন পাঁচ বছর আগে দেখা তো বড় কষ্ট হয়েছিল। গোগ্রাসে পিন্ডি খেকো কাকের মতো এরম করে বসে খাচ্ছে, আর টিনা এদিকে ব্লগ ব্লগিং করছে আর বলে যাচ্ছে যে আমাকে ছাড়াই জ্বলন খেয়ে নিচ্ছে, আমাকে ছাড়াই জ্বলন খেয়ে নিচ্ছে। এক থালা ভাত দিয়েছে, ট্রেনের একটা ইয়ে নিয়েছে, তাতে এইটুকু ভাত দেয় ট্রেনে, দেখেছো সবটা গোগ্রাসে গিলে বসে রইলো। ওর বউ কি খাবে? আঠেরো বছরের কচি মেয়ে, তার খিদে পায় না? একে তোমরা স্বামী বলো? আজকে আগের ভিডিও আমি বলেছি, একজন কমেন্ট করেছে স্বামীর প্রতি এই খাটনিটা দিলে সে তিন গুণ ফেরত দিত। পেটে খেতে দেয় না, রাতের বিছানায় শুতে দেয় না, জামা কাপড় কিনে দেয় না, ড্যাশ বেটি শুনতে হয়, বুঝতে পারছো? আজকে চেয়ে চেয়ে পয়সা নিতে হয়, অথচ যে রোজগার করে। স্বামী স্বামীর কর্তব্য করলে স্ত্রী তাকে বুক দিয়ে ভালোবাসবে, তাই না? তাই না? আর স্ত্রীর ভুলটাকে বেচার জন্য নানা রকম ভিডিও প্রমাণ তৈরি করছিল স্ত্রীর ভুলটাকে বেচাবার জন্যে। তাহলে সংসারটি না টিনার মা ভেঙেছে, না টিনা ভেঙেছে, সংসার ভেঙেছে ওই মা ছেলে। তো যাই হোক, এইখানে আর একটা জিনিস তোমাদের স্পষ্ট করে বুঝিয়ে দিতে পারলাম তো। আচ্ছা, কে ভাই ছেলের জন্মদিন দু বছর পর, দু মাস পরে এখন থেকে ছেলের জন্মদিন ছেলের জন্মদিন করতে থাকে? এমন কি ঘটা করে জন্মদিন গত বছরে করেছিল, কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর পাল্টি পিসি গেছিল, সীমা গেছিল ফোঁটা দিতে, ও তখন সীমার পরবারিশ পরবারিশ ওই মানে চোখ পিট পিটে তখন পরবারিশটা মনে ছিল না, হঠাৎ করে সীমার পেছনে বাঁশ দিতে ইচ্ছে হলো, বুঝতে পারছো তো? তোমরা বলছো সংসার ভাঙছে, এদের সঙ্গে মানিয়ে চলেছে এমন একটা প্রাণী দেখাও তো। নিজের দিদি সীমা, ছেলের মা গর্ভধারিণী, ছেলের গর্ভধারিণী, একটা প্রাণী দেখাও যে এদের সঙ্গে মানিয়ে চলেছে। এই ভিডিওটা এইটুকুই। আমার কথাটি ফুরলো, নটে গাছটি মোড়লো। আজকের মতো এই শেষ। আজকে এটি লাস্ট ভিডিও, অনেকক্ষণ ধরে ভিডিও করছি আজকে। তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে মতামত দিও। See you tomorrow in another video. সবাই খুব ভালো থেকো, গুড নাইট।